ওকে প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা 2024 সালে বার্ষিক পরীক্ষা দিতেছ, ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে যারা বার্ষিক পরীক্ষা দিতেছ, তোমাদের প্রত্যেকটা পরীক্ষার সাজেশন এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো। আমি আজকে একটা পিডিএফ থেকে তোমাদের গণিত সাজেশন দেখাবো। যারা নবম শ্রেণীতে পড়ো তোমাদের জন্য গণিত এই পিডিএফটা যারা নিতে চাও অবশ্যই চ্যানেলে ঢুকে চ্যানেলের অ্যাবাউট অপশনে গিয়ে তোমরা 6 to 9 একটা গ্রুপ আছে, এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হলে তোমরা এই পিডিএফগুলো পেয়ে যাবে। এবং এই পিডিএফই না, প্রত্যেকটা পরীক্ষার পিডিএফগুলা ফ্রিতে পেয়ে যাবে। অবশ্যই তোমরা গ্রুপটাতে জয়েন করো, অথবা একটা নাম্বার দিচ্ছি, তোমার নাম্বারে যোগাযোগ করলে তোমরা অবশ্যই সাজেশনগুলো পেয়ে যাবা। ওকে, আমি আজকের ভিডিওতে তোমাদের দেখাচ্ছি গণিত সাজেশন। তোমাদের গণিত এমসিকিউ আসে 15টি এমসিকিউ এবং একতায় প্রকাশ আসে দেখি আমরা 10টা, 25 মার্ক, 10 এবং 15 মিলে 25। এরপরে আমরা অন্যান্য পরীক্ষা যেভাবে দিচ্ছি সেভাবেই হচ্ছে এই পরীক্ষাগুলা। এবং তোমাদের কিভাবে মার্ক করা হবে সেটা নিয়েও একটা ভিডিও দেওয়া হয়েছে। এই ভিডিওটা আমি চ্যানেলের আইকনে দিয়ে দিব, তোমরা অবশ্যই সেই ভিডিওটাও দেখে নিবা। তোমাদের 13টা প্রশ্ন দিতে হবে 26 মার্ক এখানে, এবং 7টা প্রশ্ন দিতে হবে 7 মার্ক করে 49 মার্ক। এভাবে তোমাদের টোটাল 100 মার্কের পরীক্ষা হবে। আশা করি তোমরা ক্লিয়ার হয়েছ। এবং এই এমসিকিউগুলা তোমরা পড়ে নিও ভালো করে। আমি যে মডেল টেস্টগুলো দিচ্ছি এটা হলো 5 নাম্বার মডেল টেস্ট। এভাবে আমি 4টা মডেল টেস্ট যেগুলো দিচ্ছি চ্যানেলে, অবশ্যই ভিডিওগুলো দেখে নাও। দেখে নিলে তোমরা অবশ্যই কি করবা, ভালো রেজাল্ট করতে পারবা। তোমাদের প্রশ্ন, এই যে তোমরা ইউটিউবে প্রশ্ন দেখো, এক একজনে প্রশ্ন দেখায়, সেই প্রশ্নগুলো মিলবে না। অবশ্যই তোমরা যদি মডেল টেস্টগুলো 1 থেকে 5 পর্যন্ত শেষ করতে পারো তাহলেই তোমরা ভালো রেজাল্ট করতে পারবা। কেননা মডেল টেস্টের সবগুলা গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং একতায় প্রকাশ, এই যে একতায় প্রকাশগুলো রাখা হয়েছে, ঠিক আছে। এই একতা প্রকাশের উত্তরগুলা যদি আমরা দেখি, এই যে উত্তরগুলা, সো এইগুলো হলো একতা প্রকাশের উত্তর। এবং তোমাদের পিডিএফ গুলা তোমরা দেখো, এই যে তোমাদের ক্লাস 8 এর পিডিএফ গুলা, তারপরে যদি আমরা দেখি ক্লাস 9 এর পিডিএফ, হ্যাঁ ক্লাস 7 এর পিডিএফ, এগুলা তোমরা অবশ্যই নেওয়ার জন্য কি করতে হবে, অবশ্যই গ্রুপে জয়েন হতে হবে। ওকে, সকলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী একটা সাজেশনের ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিও দেখার জন্য অবশ্যই অপেক্ষায় থাকো। এবং তোমাদের মূল্যবান বক্তব্য যেগুলা তোমাদের বলার আছে সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে দাও, অবশ্যই উত্তর পেয়ে যাবা। সকলকে আজকে ভিডিওতে ধন্যবাদ।